দর্শক, ঠিক এই মুহূর্তে উপস্থিত ছিলাম ঝিনাইদহের প্রাণকেন্দ্র পায়রা চত্বর। জানেন যে ঝিনাইদহের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেতা জনাব সাইদুল করিম মিন্টু মহোদয় ঝিনাইদহ ৪ আসনের এমপি আনার হত্যার ষড়যন্ত্রে তাকে আটক করা হয়েছে এবং তারই প্রতিবাদে ঝিনাইদহে চলছে প্রতিদিন গণমিছিল এবং নেতাকর্মীরা কিন্তু প্রতিদিনই সংযোগ হচ্ছে এবং বৃহত্তর আকারে এই দাবি আদায়ের যে নিঃশর্ত মুক্তির দাবিতে কিন্তু তারা আন্দোলন করছেন এবং প্রতিদিনে মিছিল মিটিংয়ের সাথে একত্রতা ঘোষণা করছেন। এবং দেখছেন যে মহিলা নেত্রী সহ যে জেলা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে প্রতিদিন উপস্থিত হচ্ছেন এবং সেই ব্যাপার নিয়ে কিন্তু আমরা আজকে আপনাদের দর্শক, আমরা এই মুহূর্তে ঝিনাইদহের প্রাণকেন্দ্র পায়রা চত্বর। জানেন যে ঝিনাইদহের গণমানুষের নেতা জননেতা সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে প্রতিদিনই কিন্তু এই গণমিছিল সংগঠিত হচ্ছে এবং প্রতিনিয়তই কিন্তু এই গণমিছিলের সাথে নেতাকর্মীদের অজস্র মানুষের ভিড়, নারী পুরুষ সহ একত্রিত হয়ে কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই আন্দোলনে শরিক হচ্ছে। এবং জানেন যে ঝিনাইদহে আনারুল আজিম আনার হত্যা মামলার দায়ে কিন্তু ওনাকে
আমরা তোমায় ভুলি নাই।
নামে
শেখ হাসিনা।